ফিলিস্তিনের গাজা উপত্যকায় নারকীয় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। প্রতিদিনই বড় হচ্ছে লাশের মিছিল, বাদ যাচ্ছে না শিশুরাও। এই ধ্বংসযজ্ঞের প্রতিবাদে নেমেছেন বিশ্বের বিভিন্ন দেশের সাধারণ মানুষ। ইসরায়েলের বর্বরতার প্রতিবাদ জানাচ্ছেন বিনোদন অঙ্গনের তারকারাও। সিনেমা হলে দারুণ ব্যবসা করছে শাকিব খানের বরবাদ সিনেমা। তবে গাজাবাসীর জন্য এই সাফল্য উদযাপন থেকে দূরে আছেন তিনি। এর প্রমাণ পাওয়া গেল তার ফেসবুক পাতায়। এই সুপারস্টার লিখেছেন, গাজা শুধু একটি ভৌগোলিক নাম নয়, এটি আজ নির্যাতিত মানুষের প্রতীক। দুঃখজনক হলেও বাস্তবতা হচ্ছে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছু করতে না পারা। তাদের পাশে আছি ভালোবাসা, সংহতি আর শান্তির প্রত্যাশায়। আরেক জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদও প্রতিবাদে সোচ্চার হয়েছেন। তিনি লিখেছেন, আমি যখন এই পোস্ট লিখছি ততক্ষণে গাজার অস্তিত্ব কি মুছে গেছে? আমরা কি পারলাম না এই শহরটাকে, এই দেশটাকে বাঁচাতে? ফিলিস্তিনের এই ধ্বংসাবশেষের দায় কি আমরা কেউ এড়াতে পারব? ফিলিস্তিনের জন্য আমার মনের কান্না কখনো থামাতে পারিনি। এবারের ঈদে মুক্তি পেয়েছে সিয়াম আহমেদ অভিনীত জঙ্গলি। সিনেমায় বাবা ও মেয়ের সম্পর্কের গল্প দেখানো হয়েছে, যেখানে বাবার চরিত্রে অভিনয় করেছেন তিনি। ফিলিস্তিনি শিশুদের সঙ্গে জঙ্গলির প্রসঙ্গ টেনে ঢাকাই ছবির এই নায়ক লিখেছেন, যখন জঙ্গলির গল্প লেখা হচ্ছিল তখনও পাখির জায়গায় আমি বারবার ফিলিস্তিনি শিশুদেরই কল্পনা করতাম। আমরা কি শিশুদের জন্য একটা সুন্দর পৃথিবী উপহার দিতে পারব না? এই হত্যাকাণ্ডের দায় কেউ এড়াতে পারে না বলে মনে করেন সিয়াম। সবশেষ সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা জানিয়ে তিনি লিখেছেন, আল্লাহ, তুমি জান্নাতের দরজা খুলে দাও। এই পৃথিবী আর গাজাবাসীর জন্য নয়। আমরা পারিনি, আমরা পারলাম না। গাজার নিরপরাধ নারী শিশুকে রক্ষায় এগিয়ে না আসায় বিশ্ব নেতাদের সমালোচনা করেছেন জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। তিনি লিখেছেন, দক্ষিণ গাজায় ইসরায়েলি সেনারা পনেরো জন জরুরি চিকিৎসাকর্মীকে হত্যা করেছে। গাজায় যে নিষ্ঠুর আর হৃদয়হীন গণহত্যা ইসরায়েল চালিয়ে আসছে, এটা তারই অংশ। পৃথিবীকে তারা ফিলিস্তিনি শূন্য করার নিয়ত নিয়ে নেমেছে। বিশ্ব নেতাদের কাছে প্রশ্ন রেখে জয়া আরও লিখেছেন, বিশ্ববাসীর প্রতিবাদে ইসরায়েল ভ্রুক্ষেপ করবে না সেটা জানি, কিন্তু বাকি বিশ্ব, বিশ্বের বড় বড় নেতারা এভাবে বেসুমার শিশু হত্যা, নারী হত্যা, গণহত্যা সবার চোখের সামনে চলতে থাকবে? সবশেষ এ অভিনেত্রী আহ্বান জানিয়ে লিখেছেন, মানুষের হৃদয়ের উপর থেকে পর্দা সরুক, ফিলিস্তিনিরা মানুষের মতো বাঁচার সুযোগ পাক। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা যুদ্ধের সূত্রপাত হয়। এ যুদ্ধে পঞ্চাশ হাজার সাতশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, এক লাখ পনেরো হাজার জনের বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন।
Escalation in the war, which began with a Hamas attack on Israeli communities on October the city. Rafah had served as a last ditch.